আসতে আসতে তো এই ফকিরের বাচ্চাদের জন্য না শান্তি নেই। কাকে চাই?
এই বাসায় কি রিপন থাকে?
রিপন থাকে, কিন্তু আপনি কে?
আমি রিপনের বড় ভাই।
কি?
রিপনের বড় ভাই।
হ্যাঁ বড় ভাই, আমি ভাবি।
আর এটা আমার বউ, রিপনের ভাবি। আমরা কি ভুল বাসায় আইছি? রিপন, এ দে রিপন, রিপন, ও রিপন ভাই, রিপন রে, এ রিপন,
আসতে আল্লাহ।
বাসায় নাই মনে হয়।
এইটা না মনে হয় বাসা। হ্যাঁ, ও রিপন, রিপন,
বাসা
এই মিয়া, এটা কি বস্তিখানা? হ্যাঁ, এটা কি বস্তি বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, এটা কি রিপন গো বাসা না?
তোমার কথা মানে শোনে না, আমি ডাক দিই জোরে।
দাও জোর ডাক দাও।
ও রিপন,
এটা রিপনের বাসা, চুপ করে দাঁড়ান তো।
রিপন রে,
ও কইছে রিপন গো বাসা এটা। রিপন কো? ও রিপন,
বাবা রে বাবা,
রিপন,
আস্তে কথা বলেন। এই দাঁড়ান
তুই রিপনে ডাক দেন না।
দাঁড়ান, এখানে ভিতরে কেন ঢুকতেছেন? আপনাদের পোশাকের কি অবস্থা দেখছেন? হ্যাঁ,
আপনি কেডা?
রিপনে নতুন বিয়া করছে না, বউ দেখতে আইছি।
এই বেটি কে?
বেরি কোন কি লিগা?
তা আপনি কি কি বেড়ানি? ও রিপন
ফ্রি।
ভাই,
এই আসতে ছিলাম তো।
রিপন রে, ও রিপন, ডাক দাও না।
ও রিপন, রিপন, ও রিপন,
রিপন, ও রিপন কো? বাইরে না দি।
মরছে রিপন, মরছে।
একটু ডাক দেন না।
ওই বেটি, আপনি কি আমার ভাই মরবো?
এই বেড়া, খালি বেরি বেরি করবেন না তো,
তা আপনি কি বেড়ানি? আপনি বারবার কোন বেড়ি বেড়ি করবেন না, আপনি বেড়া। আমগো দেশে আপনার মতন বেড়ি বেড়ি কই আমরা। ও রিপন,
গায়ে ভূত কোথাকার।
ডাক দাও না।
রিপন রে,
এ রিপন, এ দে শুনোস না?
এ রিপন, কমে গেলি?
এই আমরা আইছি, আমরা আইছি। ও তোর ভাবি আইছে,
এ তোর বড় ভাই আইছে।
আয় রে রিপন।
এ রিপন,
কি
বহ বহ বহ।
সাহস তো কম না আপনার, আমার এত দামি সোফাটা নষ্ট করার জন্য? হ্যাঁ,
আপনি রেডি? এডি আমার ভাই কিনছে টাকা দা।
আপনার বাইক কিনছে, আমার জামাই কিনছে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে শুনো না, কি কইছ শুনছো?
আরে একটু বলতে দেন না।
কইছে আমার জামাই টাকা দা কিনছে।
ওর জামাই ডাইছে কইতে দাও আমার আগে।
শিখাই দাও, এটা রিপনের বউ নি।
আই আমি নাকি রিপনের বউ?
আপনারা কোনো কথা বলার সুযোগ দিতেছেন? ই ই শুরু করছেন এক একজনা।
আমরা রিপনের বউ।
হ্যাঁ, আমি রিপনের বউ,
ওরে আল্লাহ, কত সুন্দর বউ।
এ সালাম করো, সালাম করো।
সালাম করো, সালাম করো, সালাম করো।
আমি আপনারা সালাম করবো।
হ্যাঁ বিশ টাকা, ও বিশ টাকা দিব, আমি পঞ্চাশ টাকা দেবো।
কয় টাকা?
পঞ্চাশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, সত্তর টাকা দেবো, আমরা দুইজন সালাম করো আমাকে।
বউ বউ সালাম করো, সালাম করো, সালাম করো। কি হলো এটা?
ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, তোদের তো সাহস কম না।
এমন করলা কে? এই আমার বউরে মার কে?
হ্যাঁ চুমা দেবো
এই বেটি করে বেটি আমার বউরে মারতাছে।
এই কানে জিনিস না আমার বানা দিছিলা তুমি,
এটা আমি রিপনের বউরে পড়তে দিছি, এই বেটির গলা কে? আপনি কে কন তো?
আপনার কে তো গেছে বাসায়?
তোমার নেকলেসটা দাও তো, এই যে কি সুন্দর বানা দিছিলা, জানি না দিছিল না আমারে। তুমি এটা কবে দিছো? ভালো করে খাইয়া দাও।
আন কাপড়ের তো ঢুকেন কেন? আপনার জামাই তাইতে তো কোলায় তুইটা যেতেছে।
তোমার কোনো ওটা নেই, ভালো করে দেখতাছিল এটা।
বহ,
এটা আমার বানা দিছিল আমার জামাই।
ফকিন্নির বাচ্চাটা কত বড় সাহস না, বস্তির লোক কথা লাইতে না মাঝের হাড্ডি ভেঙে ফেলুন।
আরে
এত বড় সাহস কে দিছে বসার? হ্যাঁ কথা বলতেছি, আগে কথা শুনবি তারপর কথা বলবি। এর আগে এর আগে যদি একটা কথা বলছ না, বাড়ি থেকে বের করে দিব।
আমরা মারতেছেন কেন কাম করে?
চুমা দিব, আয় চুমা দি আপনারে।
ওই যে আমার গ্রামে ডাক্তারের বউ আছে না, জরগাইটা, ওই জরগাইটা হেবিডির মতন।
ফাজিল একটা হেবেটি, আমার মনে হয় হেবেটি মাইয়া, এটা মনে হয় পালকা মাইয়া।
এই বেডি
কেন আসছেন বিজ্ঞানীতে?
হ্যাঁ কে ভিক্ষা মুখে?
ভিখারিতে?
আমরা কি ভিক্ষু?
ভিখারি তো, ভিখারি আমার বাসার যে কাজের লোক না, এরা হচ্ছে ভালো পোশাক পরে।
কে আম করে কি ভিখারি মনে হয়?
এই যে বেডি, এই যে লাত্তি দিয়েছেন, আমার ভাই আইলে কিন্তু আপনার খবর আছে।
বালদা ফালাইব আপনার ভাই আমার।
রিপন গেছে কই?
এ রিপন ভাই,
এই এটা আপনাদের ওই যে কি জানি একটা বলে, আপনাদের গ্রামের ওই যে বস্তি বাড়ি না এটা।
আমগো গ্রামে বসতে পারিনি, আমগো গ্রামের অনেক সুন্দর।
আমগো উড়ান ওই গোবর দেয়া সুন্দর করে, এই যে ও লেফে।
হুম, আর ভাত ফালাইলে বাতুটা খাওয়ান যাইব আমগো মাটিতে। হ্যাঁ, কি মনে করছেন? আমগো যে বড় উঠান, আমরা ঘর তো বড় না।
শয়তানের বাচ্চা, ওই ওর ভাই ভাবিরাই তো গেছে, ওই একবার আমার পারমিশন নিতে চায় নাই না। আজকে আসুক বাসায়, আমার বাড়িটা পুরো নোংরা বানাই দিব।
আপনি শরম করে না? আপনি আমাকে ওই যে কানের জিনিস গলার জিনিস পরে রইছেন।
আমি যদি আগে জানতাম না এটি আপনাকে মতো ছোট লোক ফকিনারে দিছে না, জীবনও পড়তাম না।
আমার দর কত কষ্ট করে মানুষ করছি, পড়ালেখা শিখাইছি, বড় চাকরি লইয়া দিছি। আমগো জিগাইব না করে জিগাইব?
আজকে আসুক, থাকবেন।
আই
আমার ঘরের কোনো জিনিসে যদি হাত দিছে না, হাত আকার মোচড়া ভেঙে দিব।
তুমি তুমি এক কাম করো, ওই যে ওই যে পাকের ঘর আছে না, আর পাকের ঘরে যায় দাও কি আছে, খিদা লাগছে তো, যাও।
দুয়া হ্যাঁ, উরে আল্লাহ গো, মাইরা লাইতাছে গো।
ওরে ফকিন্নির বাচ্চা রে, তোর লেগে আমি রাইন দা খাবার পানি দিয়ে রাখছি। হ্যাঁ
পানি দিবা কি লেগা দুগা বাতি দম করে।
আমার হায়ের মার হারিয়ে পড়ছে, হেলকে রাইন্দা পানি দিয়ে থুইছি, হেঁটে দিমু হেরে।
আমরা পোলা মাংস চাইছি,
দিলে তো আপনারা পোলার মাংস, আপনার তো এক গ্লাস পানিও আমি দিও না, পোলা মাংস তো দূরে থাক।
তোমার দম লাগা আমরা লেখাইতে না।
আমার ঘরে কোন জিনিস হাত দিলে না আতাকার ভেঙে ফেলাম বলে দিচ্ছি, চুপচাপ এই জায়গায় বসে থাকবেন।
তোমার এই সময় কইছিলাম যে রাস্তা দুটো দুগা খাওয়ান লো, খাইয়া
বিডি কি জরগাইটিয়া
আমার মনে হয় সেরকম আরেক জায়গায় বিয়া শাদী হইছিল।
না, ওই যে কইছি না, ওই যে আমগো গ্রামের ডাক্তারের বউটা এরম জরগাইটা, এই বিডি এরম জরগাইটা।
ভালো কথা যে ডাক্তারের বোনা পালকা মাইয়া আছে একটা। হ্যাঁ
খারাপ লাগতাছে, এ নি হইয়া থাকি,
কই হইবা? আর বইয়া না বলো হইবা ভালো লাগে আমার, খিদা লাগছে তো,
ঘুমাও রিপো না হোক,
খিদা লাগছে, খিদা পেটে ঘুমান যায়।
তাহলে তুমি বইয়া থাকো।
ওই বউ তোরা বাদ দাও না, খিদা।
কারা এরা ফ্লোরে এভাবে শুয়ে আছেন কে? এই যে, hello, excuse me, hello, Akhi, Akhi, hello. আরে এই যে, আরে কথা শোনেন না কেন? আরে এটা তো ভাইজান, এটা তো ভাবি। ভাইজান, ভাইজান, আরে আমি রিপন, এই দেখো ভাবি, ও ভাবি, ভাবি তোমরা কখন আইছো?
হুম রিপন, এ রিপন আইছে, ওডো ওডো ওডো, রিপন আইছে, এই ওডো রিপন
ওঠো ভাবি, ওঠো।
আরে কি হইলো,
আইছে।
ভাবি তোমরা কখন আইছো আমার বাসায়?
তোর মুখটা এমন শুকাই রয়েছে কে ভাই?
ওই অফিসে খুব কাজের প্রেশার।
ভালো আছস?
আমি ভালো আছি। তোমরা আমার বাসায় আসছো, রুমে না গিয়ে তোমরা ফ্লোরে শুয়ে আছো কেন?
এই নে, ভাল লাগে, ভাল লাগে।
ও মা, এটা কোনো কথা?
এই তো, হ্যাঁ তুমি কথা কম কো, তোর
আমগরে তো ঘরে ঢুকতেই দেয় না।
মা দাঁড়াও তো ভাইজান।
বউ হ্যাঁ কিছু না, আর তোর বউ কো,
আরে দাঁড়াও
আয় আমরা কোন সময় আইছি, আমগর ভাত খাইতে দুকা ভাতও দেয় না, কাম করে আমগর এনে হওয়ার আসছে, আমগর ঘরে কোনো জায়গা নাই। সারা কথা কও,
এ বেরি না বেশি কথা কয়
ভাইজান, তুমি দাঁড়াও তো। ভাবি কে তোমার ঘরে ঢুকতে দেয় নাই?
তোর বউ না কাটা চিনি না, তারপর ঘরে ঢুকতে দেয় না, ভাত খাইতে দেয় না, পেটের খিদে লাস্টে ঘুমায় পড়ছে মাটিতে।
তাই?
তুমি কথা কম কও,
হ্যাঁ, ভাইজান, ভাইজান ওঠো। আরে ওঠো না, তুমি ওঠো না, ওঠো ভাবি, এই জায়গায় বসো, বসো।
না, নিচে মইতে মজা লাগে।
এটা বলে নষ্ট হয়ে যাবো গা।
আচ্ছা নষ্ট হবে, আমি দেখতেছি, বসো, আমি আসতেছি। আখি, এই আখি।
তুমি এত কথা না, তুমি বেশি কথা কও।
কথা কইলে আজকে টোটা ঠিক কথা
হুম, সেটা আইতে না আইতে সেটা কাছে বিচার দিছে।
ঠিকই আছে, তুমি না কি করবো?
হুম, তোর এই স্বভাবটা চেঞ্জ কর। তুই এমন করস, আমি ওই যে খেতের থেকে কামের তাইলে তুই এমনই কর, খেত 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 করতেই থাকস, কি হইলো না হইলো সব কেন আমার কানের একটা ফুটার মধ্যে দোকান লাগবো।
খিদা খিদা পেট জইলা জায়গা ঘুমায় রয়েছে মাটিতে, তোর সাত কাপড়ের ভাগ্য।
খিদা লাগছে কি দুই তিন দিন না খেলে মানুষ মরে যায়।
যে খিদা লাগছে, আমি খিদা তো অরণ হয়ে গেছি, কি মনে করছো তুমি?
শয়তান বেড়ি, তুই শয়তান, তোর জাত গোষ্ঠী শয়তান।
বসাইতাম তোমার লাগে তো চাকরির সাথে দেখাই যায়
হুম, শয়তান কোথাকার বেড়ি। তোর বউটা অনেক সুন্দর,
সুন্দরের মধ্যে বান্দর দেখো না।
থাক বয়স কম, প্রবণ মানুষ।
বস
আখি, এই আখি,
কি এসে চিল্লাইতেছো কেন?
বুঝলাম না, আমি কখন থেকে তোমাকে ডাকতেছি, তুমি আমার কথা শোনো না?
রান্নাঘরের দরজা তালা মারার জন্য গেছিলাম।
রান্নাঘরের দরজা তালা মারতে গেছো মানে? বুঝলাম না।
তালা মারবো না তো কি করবো? গ্রাম থেকে যে তোমার ভাই ভাবি আসবো এটা আমার বলছিলাম, ওনারা এসেই খাবারের জন্য পাগল হয়ে গেছে, দৌড়া যেতেছে পাকের ঘরে, কি করবো?
তার মানে আমার ভাই ভাবিকে না খাওয়াই রাখছো তুমি এতক্ষণ,
তোমার কি মনে হয়? হ্যাঁ, আমি রান্না করে তোমার ওই গাইয়া ভাই ভাই বোনে খাওয়াবো? হ্যাঁ, জীবনও না। আমি রান্না করছি তোমার আর আমার জন্য শুধু।
তাই না?
হ্যাঁ।
বুঝতে পারছি, তার মানে আমার ভাবি আমাকে যা যা বলছে সব ঠিক। আয়, আরে আমার সঙ্গে।
আপনি এখানে আবার কেন বসছেন? হ্যাঁ, আপনাদেরকে বলছি না নিচে বসে নামেন।
আরে শোন, কে নিচে বসবে?
আবার
কে নিচে বসবে? আর নিচে বসবে কে?
তুমি
আমার ভাবি, আমার মা নিচে বসবে, আমার বড় ভাই, আমার পিতা সমতুল্য বড় ভাই, সে নিচে বসবে। তোর এত বড় সাহস হয় কি করে?
এ রিপন মারিস না, আরে বউরের গায়ে হাত দেয় না।
আ ভাইজান তুমি দাঁড়াও।
এই তুমি কথা কম কও।
এই তোর গায়ে আমি কোনদিন হাত দিছি? তোরে মারি কোনদিন?
আমি এরকম ব্যবহার করছি কোনোদিন তোমার লাগে?
না করছো পোলাবন,
কি আর পোলা পাই না।
ভাইজান,
থাক মারিস না।
সারা জীবন কি এরকম সহজ সরল থাকবে তুমি? কোনোদিন কি একটু বুঝবা না? কোনোদিন কি তোমার বুদ্ধি হবে না? এই যে রিপন, আমি রিপন,
হয়েছে তোমার ডায়লগ কম দাও, এই নামেন আমার সোফা থেকে নামেন।
কেলে গেল?
আবার কথা বলিস তুই? হ্যাঁ, অতিরিক্ত দেখছিস কি তুই?
রিপন অতিরিক্ত হয়ে যেতেছে। তুমি যাও না না
তোরে আমি এখন তালাক দিতে পারি এখন, কিন্তু আমার এই জান্নাত দুইটারে আমি এক সেকেন্ডের জন্য ছাড়তে পারি না।
এই হ্যাঁ রিপন,
কথা কম করতো না আবার তো
এই রিপন, বুঝলাম না কিছু।
আমি যা বলি তুই শোন।
আমাকে গোষ্ঠীর মধ্যে কেউ করে তালাক দিছে?
তাহলে জান্নাত নিয়ে থাকতে বিয়ে কেন করতে গেছিলে? হ্যাঁ,
জান্নাত কি কখনো আইছিল তোরে ডিস্টার্ব করতে? হুম,
কখনো আসেনি, আজকে তো এসে উপস্থিত হয়েছে।
আচ্ছা
দেখা যাইতেছে কেমন আইসা কো কো কইরা পুরো বাড়ি মাথায় নিয়ে নিছে, আশেপাশে যত মানুষ আছে না সব চাইছে।
আশেপাশের মানুষের গোষ্ঠী মারি আমি। আমার ভাই ভাবি কে একে কেন, এই বাড়িটা যদি মাথায় নিয়ে নাচে তাও আমার শান্তি।
এটা কি বস্তি বাড়ি নাকি?
আমি বস্তি বানাবো, আমার ভাই ভাবির জন্য আমি এটা বস্তি বানাবো।
তুই বস্তি নিয়ে থাকতে পারো, আমি থাকতে পারবো না দেশে।
তোর ভালো না লাগলে রাস্তা আছে, চলে যা, দরজা খোলা, যা, যাস না কে, যা। কইছি না তোরে ছাড়তে আমার এক সেকেন্ড চিন্তা হইব না, কিন্তু আমি আমার ভাই আর ভাবিনি।
কি এটার জন্য আসছিলেন? হ্যাঁ, এটার জন্যই তো আসছিলেন।
কে আমাকে একটু ঘরে জায়গা তো দুকা খান দিতে জায়গা তো অশান্তি হইতো না, সেটা তো দিলাম না।
হ্যাঁ চলো বাড়ির জায়গা তো বাড়ি যাব না,
কে লাগে একদম আজকে কদিন থাকতে লইবে
কার
বাড়িতে কত কাম আছে।
হারাম তো খালি কামই করলাম।
গাইডা গাইডা দেখে রাখতে হইব না।
লয়ে যাবো তোরে, পারতাম না দিত না।
ভাইজান, ভাইজান,
চল আমরা যাই।
না আমি যাব না।
ভাইজান, তুমি এখান থেকে এক পা বের করবা, পরে এক তালাক দিব। দুই পা বের করবা, পরে দুই তালাক দিব। তিন পা বের করবা, বিদায় দিব। কোনটা চাও?
সব শয়তান তুই।
ভালো হইছে।
শোনো আখি, তোমার সঙ্গে যখন আমার প্রথম বিয়ে হয়, তোমার সঙ্গে যখন আমার প্রথম বাসর রাত, তুমি আমার কাছে যে কয়টা জিনিস চাইছো আমি সব বলছি তুমি নাও। বিনিময়ে তোমার কাছে শুধু আমি একটা জিনিস চাইছি, গ্রামে আমার একটা পিতা সমতুল্য ভাই আছে আর মায়ের মতো একটা ভাবি আছে। তুমি সব নাও আমার কাছ থেকে, ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা সব দিব, শুধু এই দুইটার আমার কাছ থেকে আলাদা করতে চাইবা না। তুমি কিন্তু সেদিন আমার কথা দিছিলা, তোমার সুখের জন্য আমি সব করব। আমার ভাই ভাবি এই গ্রাম থেকে আসছে কত কষ্ট করে, ক্ষুধার জ্বালায় তারা ফ্লোরে শুয়ে ঘুমাই গেছে, আর তারা খাইবার জন্য তুমি রান্নাঘরে তালা দিতেছো। তুমি কাজটা ভালো করছো? কথা কও না কেন, তুমি কাজটা ভালো করছো?
রিপন চিল্লাচিল্লি করিনি, আমার ভুল হয়ে গেছে, আমার মনে ছিল না ওই দিনকার কথা। দেখো না ওনারা আইসা চিল্লাচিল্লি শুরু করেছে, তারপর ওনাদের শরীর থেকে কিরকম একটা গন্ধ বেরোতেছে।
তারা তো গ্রামের মানুষ, তারা তো পরিবেশ বোঝে না, তারা সারাদিন মাঠে কাজ করে, সারাদিন তাদের শরীরটা ঘামে, ওই ঘামটা ওই জায়গায় শুকায়। আমাদের মতো দামি পারফিউম ইউজ করে না যে তাদের শরীর থেকে এক এক দিন এক একটা সুগন্ধি বের হবে। তারা শুধু কষ্ট করতেই জানে, সুখ বিলাসিতা করতে জানে না। আসলে তোমাকে আমি আর কিছু বলতে চাই না। তুমি যদি আমাকে ভালোবাসো, আমার ভালোবাসা পেতে চাও, তুমি যদি আমার সংসার করতে চাও, মাপ চাও আমার জান্নাতের কাছে, মাপ চাও আমার ভাই ভাবির কাছে, মাপ চাও। তারা যদি তোমাকে ক্ষমা করে, আমার কোনো কষ্ট নেই, তোমার উপর কোনো অভিযোগ নেই। যাও মাপ চাও।
ভাইজান আমার না ভুল হয়ে গেছে, আমারে মাফ করে দেন।
কে মাফ করুম কে?
ওই যে আপনাদের সাথে খারাপ ব্যবহার করছি আমি।
না আমি কিছু মনে করি নাই। আমার ছোট বোন থাকলে আমার লগে মন করলে আমি কি রাগ করতাম কও?
না কোনোদিনও না না
হ্যাঁ আমি রাগ করছি কোনোদিন? তোর লগে করছি কোনোদিন?
না আমার লাগে না, আমি করলে কোনো ডাক।
তাহলে তাহলে মুখ সুখ ব্যাঙ্গাস কে তুই? মুখ সুখ ব্যাঙ্গাস কে? তোর দেহাস ছোট ভাই পরে দেহাস, হ্যাঁ তুই অনেক ভালো।
আমি ভালো আছি তখন তোমার সংসার করে খাইতাছি।
তোর মতো বেরিলাম যে সংসার করছি এটি তো বেশি।
আমার জায়গা অন্য কোনো বেরিয়ে আইলে এক দরজা আরেক দরজা বাইরে যেত গা।
ও খালি তোরে রাখছি খালি রিপনের লিগা, রিপনের লিগা তোরা আমি রাখছি।
ভাইজান ভাইজান
তোমার তো বলতে আমার সংসার মাইসে করে আমি দেয়া কইরা গেছি,
আমি বলতা দেখি সংসার করে গেছিস, নাহলে তোর মতন কালী ভূতে আমি বিয়া করি খালি রিপনের লিগা করছি।
খালি ওখান তোমার সংসার আমি টিকায় রাখছি।
হ
চুপ থাকো। এই সারা জীবন দেখতাছি তোমাদের এইরকম ছোট মন মানসিকতা। এই
আমি কালকে গ্রামে যাবো গা।
আহ মাফ করছো আরে তুমি?
অহনি জায়গা
ভাবি আমার মাফ করে
ওর লাগে আমি রাগ করছি না, লাগে কোনো রাগ নেই।
রাগ করো নাই? আচ্ছা তোমার লাগে রাগ করে নাই।
ওর লাগে ওই যে খিদা লাগছে তোকে ভাত চাইছিলাম, ভাত দেয় নাই কইলে হ।
খিদে লাগছে? ভাইজান ওঠো, এই যাও খাবার রেডি করো। আরে যাও তাড়াতাড়ি। ভাইজান চলো।
ওই ইয়া দি মোটা ছেলের ভাত আছে না?
মোটা চাল?
হ।
আচ্ছা এখন চিকন চাল একটা খাও, রাইতে মোটা চাল।
না না না, চিকন ছেলের ভাত মোটা ছেলের ভাত।
এখন আসো তো। আরে আসো না,
তোর ভাবি আবার বস্তির লোক তো মোটা ছেলে সাথে তো জমিদার না, আমার ভাই বড় লোক না।
ওরে আমার কি আমার জমিদার গো,
আসো তো, চলো না ভাইজান।
তুমি তো মোটা ছেলের ভাত পছন্দ করো,
শোনো, এখন চিকন চালেরটা খাও, রাইতে মোটা চালের ভাত খাও।
আমি চিকন চাইলে আমার ভাল লাগে।
চিকন ছেলের ভাত বেশি দিন পেটে থাকবো না।